প্রত্যেকটা টবের মাটির মধ্যেই পিঁপড়ে লেগে গেছে, কেন লাগলো বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম একটু ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া যাক। তো আমি ইউজ করছি এখানে সাফ ফাঙ্গিসাইড। এক বালতি জলের মধ্যে দু থেকে তিন চামচের মতন ফাঙ্গিসাইড মিশিয়ে ভালো করে জলটাকে গুলে নিতে হবে। তারপর সাইডে একটা বোতল রেখেছি, ওই বোতলের মধ্যে কিছুটা জল আমি তুলে রেখে দেবো, কারণ পরে স্প্রে করার জন্য কাজে লাগবে। তো এদিকে আমার জলটা গোলা হয়ে গিয়েছে, এখন আমি বোতলের মধ্যে ভরে নিচ্ছি। জলটা শুধু আমরা গাছের গোড়ালিতে দিলে তো গাছের গোড়াতে আমাদের ফাঙ্গাসগুলো মরে যাবে, তবে গাছের পাতায় যে ফাঙ্গাসগুলো আছে ওইগুলোকে মারার জন্য কিন্তু স্প্রে করাটাও খুব ইম্পর্টেন্ট। তার জন্য প্রথমে একটু আলাদা করে রেখে দিলাম। তো এবার চলো দেখো আমার গাছগুলোর কি অবস্থা হয়েছে। তোমরা কি কেউ জানো যে ফাঙ্গিসাইড ছাড়া আর কি দেওয়া যায় যাতে আমাদের গাছের গোড়ার পিঁপড়েগুলো মরে যায় বা পিঁপড়ে না লাগে? এখানে দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, ভাবছিলাম কুমড়ো গাছটাকে উঠিয়ে অন্য একটা টবের মধ্যে লাগিয়ে দেব, তবে ছোট্ট একটা বারান্দার মধ্যে কুমড়ো গাছটা কি ভালো হবে? তবে চেষ্টা করতে পারি। তো যাই হোক, আমার প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু জল দেওয়া হয়ে গেছে। এখন স্প্রে করাটা খুব ইম্পর্টেন্ট। তো ভালো করে এপাশ ওপাশ করে আমি গাছের মধ্যে স্প্রেটা দিয়ে নিচ্ছি। এরপর এই যে গাছটা, এটাতে কিন্তু আমি অনেকদিন পর পর জল দিই, তার সত্ত্বেও দেখি এটার জল যেমন তেমনই থেকে যায় আর পাতাগুলি আস্তে আস্তে করে মরে যায়। কেন মরে যায় বুঝতে পারি না। তারপর এই হচ্ছে আমার সব থেকে ফেভারিট স্পাইডার প্ল্যান্ট। এটা তো স্প্রে করে দিয়ে তারপর নিচে যে গাছগুলো ঝুলে গেছে ওইগুলোতেও খুব ভালো করে স্প্রে করে দিচ্ছি, কারণ গাছের একদম ইসের মধ্যে তোমার পিঁপড়ে হয়েছে। তারপর ওইদিকে আছে আমার পিটুনিয়া, আর এই হচ্ছে আমার সব থেকে প্রিয় গাছ, সেটা হচ্ছে বাম্বু প্লান্ট। এটার জন্যই কিন্তু আমার ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগে, কারণ বাম্বু প্লান্টটাকে আমি ঠিক এমনভাবে রাখি যেন ভিডিওর দেখতে খুব ভালো লাগে। তাই এটাকে যত্ন নেওয়াটাও খুব ইম্পর্টেন্ট। তাই এটার মধ্যে প্রথমে স্প্রে করে দিয়ে পাতাগুলিকে ভালো করে একটা সুতির কাপড়ের সাহায্যে মুছে নেব। হালকা হালকা করে মুছে নিতে হবে যাতে ধুলোগুলো চলে যায়। তবে মুছতে গিয়ে দেখছিলাম দু একটা পাতা কিন্তু শুকিয়ে গেছে। তো পাতাগুলো যখন শুকিয়ে গেছে, এবার পাতাগুলোকে কিন্তু আমরা হালকা করে কেটে দিতে পারি। তাই যে শেপে আমাদের পাতাগুলি আছে ঠিক ওই একই শেপে আমি পাতাগুলোকে কেটে দিলাম।